হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যে রিকোয়েস্ট ভিডিওটা করেছিল ওভেন নিয়ে, সেই ভিডিওটা এখন তোমাদের সামনে শেয়ার করতে চাচ্ছি। ছোট্ট একটা ভিডিও, চলো দেখি।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে ওভেনের মেনু, আর এই যে বাটনটা, এই বাটনটা যদি তোমার দিকে রাইট সাইডে তুমি ঘোরাও তাহলে তুমি টাইমিংটা বাড়বে। এটাই তুমি যে কোনো কিছু গরম করতে পারবে, প্লাস রান্নাও করতে পারবে। দশ মিনিট পনেরো মিনিট যা খুশি দিয়ে তুমি এই যে জাস্ট চাপ দিলেই রান্না হবে। আর এইটা ডাবল চাপ দিলে, ক্যান্সেল বাটনে ডাবল চাপ দিলে পুরো মেনুটা চলে যাবে। আর লেফট সাইডের দিকে ঘোরালে এই যে তোমার একটা সেট মেনু চলে আসবে। এই মেনু থেকে তুমি সিলেক্ট করে এই মেনুতে যে যে অপশনগুলো আছে সেগুলো তুমি কুক করতে পারবে। মেনুটা সিলেক্ট করে জাস্ট টাইমিংটা সেট করে দিবে। এখানে বিরিয়ানি অপশনও আছে, চাইলে তোমরা কুক করতে পারবে। সেট মেনুতে দিয়ে টাইমিংটা দিলেই তোমার রান্নাটা হয়ে যাবে। আর ক্যান্সেল করে দিলাম। আর উপরে দেখো এই যে মাইক্রোওয়েভ ডিওড্রাইজ, এটা হচ্ছে, এটাই তুমি যে কোনো কিছু রান্না করতে পারবে, রান্না করার জন্য ডিওড্রাইজ করতে পারবে। আর এই যে তোমার পাওয়ার কমানো বাড়ানো আছে, সব থেকে হাই পাওয়ার হচ্ছে হান্ড্রেড পাওয়ার। হান্ড্রেড পাওয়ারে যদি তুমি কিছু রান্না করতে চাও তাহলে ভালোভাবে কুক হবে। এই পাওয়ারটা দিয়ে এবার হচ্ছে তোমার নিচের এই যে টাইমিংটা, টাইমিংটা ঘুরিয়ে তুমি টাইম সেট করে নিবে। তুমি কয় মিনিটটা কুক করতে চাচ্ছ, ধরো তুমি ছয় সাড়ে ছয় মিনিট কুক করতে চাচ্ছ, সাড়ে ছয় মিনিট দিয়ে যে তুমি অন করে দিবে, তাহলে তোমার রান্নাটা চালু হয়ে যাবে। আমি ক্যান্সেল করে দিচ্ছি যেহেতু আমার ওভেনের মধ্যে কিছুই নেই, অলরেডি একটা গন্ধ বেরিয়ে গেছে। আর এই যে গ্রিল অপশনটা তুমি দেখতে পাচ্ছ, ডিরেক্ট কিন্তু গ্রিল অপশনে চাপ দিয়ে কখনোই গ্রিল করতে যাবে না, তাহলে গ্রিলটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, পুড়ে যাবে, মাংসটা শক্ত হয়ে যাবে কিন্তু। এই যে এখানে তোমরা গ্রিলের পাত্রটায় মাংস দিয়ে তোমরা সরাসরি গ্রিল অপশনে না গিয়ে এখানে টাইম সেট করবে, পনেরো মিনিট টাইম সেট করবে। পনেরো মিনিট টাইম সেট করে মাংসটাকে ভালো করে কুক করে নেবে। এটা তোমাদের মাংসের পরিমাণের উপর নির্ভর করে। যদি অনেক বেশি মুরগি, বড় মুরগি হয় তাহলে টাইমটা আর একটু বাড়িয়ে দিবে, বিশ পঁচিশ মিনিট করে দেবে। তারপর মাংসটাকে ভালো করে এই যে চালু করে দিলাম, আমি ক্যান্সেল করে দিচ্ছি। ভালো করে কুক করে নেবে। যখন মাংসটা প্রপারলি কুক হয়ে যাবে তখন তোমরা গিয়ে ওই যে গ্রিল অপশনটায় এবার মাংসটাকে আবার ভালোভাবে দিয়ে দরজা ওপেন করে বন্ধ করে তারপর হচ্ছে তোমরা গ্রিল অপশনটায় জাস্ট টাচ করবে।
গ্রিল অপশনটা টাচ করে এবার তোমরা টাইম সেট করবে। গ্রিল অপশনটায় জাস্ট একবার টাচ করলেই হবে, অন্য কিন্তু এই যে বাটন চাপছি এগুলো কিন্তু আর চাপা যাবে না। গ্রিল অপশনটায় টাচ করে তোমরা হচ্ছে টাইম সেট করবে। যে গ্রিল অপশনটায় এসে টাচ করে এবার হচ্ছে তোমরা পনেরো মিনিট, পনেরো মিনিটের জন্য আবার কিংবা বিশ মিনিটের জন্য, বিশ মিনিট দিলেই ভালো হবে। বিশ মিনিটের জন্য টাইম সেট করে পনেরো মিনিটও দিতে পারো, এটা তোমাদের আসলে মুরগির উপর নির্ভর করবে। টাইম সেট করে জাস্ট অন করে দিবে, তাহলে গ্রিল কুক হওয়া শুরু করবে। আর অবশ্যই পাঁচ ছয় মিনিট অন্তর অন্তর দরজাটা খুলে ভালোভাবে চেক করবে, আর এপিট ওপিট উল্টে দিবে। এক পাশ হয়ে গেলে মানে কালার চলে আসলে আর এক পাশ উল্টে অবশ্যই দিবে, দিয়ে তারপর হচ্ছে তোমাদের পারফেক্ট গ্রিল তৈরি হবে। এভাবেই তোমাদের পারফেক্ট গ্রিলটা তৈরি হবে। আর এই যে কনভেকশন প্লাস কিপ ওয়ার্ম দেখেছো, এখান থেকে হচ্ছে তোমরা ই করতে পারবে, কেক বলো যে কোনো কিছু তোমরা তৈরি করতে পারবে। জাস্ট তোমরা কত ডিগ্রি সেন্টিগ্রেড দিতে চাও, এই যে এটা যত তোমরা বাটন চাপবে তত এই যে অপশন বাড়বে। কেক অবশ্যই একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে দিয়ে কেকটা বেক করবে। দেখতেই পাচ্ছ তোমরা এখানে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড চলে এসেছে। এটা দিয়ে তারপর এবার তোমার টাইমটা সেট করে দিবে, অবশ্যই টাইমটা সেট করে দিয়ে তারপর অন করে দিবে। জাস্ট তুমি কয় মিনিটের জন্য কেকটা দিতে যাচ্ছ, একটা কেক তৈরির জন্য বিশ মিনিটই এনাফ। বিশ মিনিটের মধ্যে যদি তোমার না হয় তাহলে তুমি আরও পাঁচ মিনিট বাড়িয়ে দিতে পারো টাইমিং। এই যে বিশ মিনিটের জন্য একটা কেক পারফেক্ট, এই যে ক্যান্সেল করে দিচ্ছি। আর এখান থেকে তোমরা এই যে কত ডিগ্রিতে কি করতে চাও এটা চাপ দিলেই তোমরা কেক, বিস্কিট, তারপর হচ্ছে পাউরুটি, যে কোনো কিছু তোমরা বেক করতে পারবে। জাস্ট টাইমিং সেট করে টাইমটা একটু ম্যানুয়ালটা দেখে, তোমাদের নিশ্চয়ই একটা বুক দিয়েছে, সেটা দেখে তোমরা পারফেক্টভাবে এটা রান্না করতে পারবে। এটা আসলে কঠিন কিছুই না, জাস্ট একটু টাইমিংয়ের ব্যাপার। তুমি কত ডিগ্রি সেন্টিগ্রেডে রান্না করতে চাচ্ছ আর টাইমিংটা কত রাখছো, এটা আসলে সব কিছু ঠিকঠাক থাকলেই তুমি রান্না করতে পারবে। যারা তোমরা বুঝতে পারছো না প্রি হিট কীভাবে করবে, এই যে এটাই প্রি হিট। এই যে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে দিয়ে জাস্ট একটা বাটন চাপ দিয়ে দিবে, এবার তোমার প্রি হিট অটো হওয়া শুরু করবে। আর যখন প্রি হিট হয়ে যাবে তখন অটোমেটিকলি সাউন্ড হয়ে বন্ধ হয়ে যাবে। যাই হোক, আমি বন্ধ করে দিচ্ছি, ভিতরে আমার কিছু নেই। এছাড়া অন্য অপশনেও তোমরা প্রি হিট করতে পারবে। সেটা হচ্ছে তোমরা একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডটা তোমরা প্রথমে চালু করে নিবে। দেখো আমি এই যে চালু করে নিচ্ছি, এই যে ও বেশি চলে এসেছে।
একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড দিয়ে এবার আমি টাইমিং দিয়ে প্রিহিট করব। যে আমি তুমি যদি একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে যদি চাপ দাও তাহলে তোমার অনেক সময় নেবে প্রিহিট করতে প্রায়। আর যদি তুমি টাইমিংটা সেট করে দাও যে আমি বিশ মিনিটের জন্য প্রিহিট করে নেব, এবার জাস্ট চাপ দিলেই প্রিহিট হওয়া শুরু করবে। জাস্ট আমি ক্যান্সেল করে দিচ্ছি কারণ আমার ওভেনটা ফাঁকা অলরেডি, ভিতর থেকে একটা গন্ধ আসছে। তোমরা বুঝতেই পারছো আসলে মেনুগুলো আসলে খুবই সহজ। আরও একভাবে প্রিহিট করা যায়। জাস্ট এই যে টাইমিংটা আমি সেট করলাম, কোনো কিছুতে চাপ না দিয়ে কুক মুডটা করে নিলাম। এই কুক মুডটা চাপ দিলেও কিন্তু তোমার ওটা প্রিহিট হওয়া শুরু করবে। তার তারপরও কনভেকশন কিপ ওয়ার্মিং এটা দিলেই সবথেকে তোমার প্রিহিটটা ভালো হবে। যেহেতু তুমি কেক বিস্কিট অন্য কিছু করতে চাচ্ছ, তাহলে কনভেকশন কিপ ওয়ার্মটা দিয়ে তুমি প্রিহিট করার চেষ্টা করবে। সেট মেনুটা আবার দেখিয়ে দিলাম বন্ধুরা। এই যে তোমরা হচ্ছে বাটন ঘুরাবে, যেটা ঘুরাবে সেটার উপরে অপশন চলে আসবে। আমার ওভেন থেকে একটা স্মেল বের হচ্ছে, যেহেতু আমি বারবার বিভিন্ন মুড দিয়েছি। জানতে চেয়েছিলে আমি ওভেনটা কত টাকা দিয়ে কিনেছি। আমি ওভেনটা পঁচিশ হাজার টাকা দিয়ে কিনেছি। কেমন হয়েছে আমার ওভেনটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবে বন্ধুরা।
সেই সাথে তোমরা দেখিয়ে দেখেই তো নিলে কিভাবে কি করতে হয়।
আমার বাসায় বর্তমানে ভোল্টেজ খুবই কম, তাই আমি কিছু কুক করতে পারছি না। কোনো কিছু দিলেই আমার বিদ্যুৎ বন্ধ হয়ে যাচ্ছে, তাই কুক করে তোমাদের দেখাচ্ছি না। আমার প্রবলেম সলভ হলে অবশ্যই তোমাদের আমি কুক করে দেখাবো। যাই হোক, ভিডিওটা দেখে যদি তোমরা সামান্য উপকৃত হও আমি খুবই ধন্য হব। এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থেকো।